মানে চুয়ান্ন বছর দেশের উন্নয়নের যে ইতিহাস আছে, ইতিহাসটা পাঁচ বছরে চেঞ্জ না করতে পারলে আর কোনোদিন ভোটের জন্য আসবে। চুয়ান্ন বছরই তো সবাই ক্ষমতা চালাইছে, সবাই, এমন কেউ নাই যে চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালনা করে। মমতাজুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা সভাপতি, হাত পাকা প্রতীকের এমপি প্রার্থী। আপনাদের কাছে আমার জন্য আমি দোয়া চাই, আর ইসলামের জন্য একবারের জন্য। আপনারা জানেন এই দেশটা চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে, এই চুয়ান্ন বছরই তো সবাই ক্ষমতা চালাইছে, সবাই, এমন কেউ নাই যে চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালনা করে নাই, সবাই করছে। এবং ফলাফলটা আমরা কি পাইছি এটা আমাদের একটু বিবেকের কাছে জাগ্রত করে আমরা একবারের জন্য যাই নাই, ধরেন আমরা পারবো না, পারবো না হিসেবে আমাদেরকে একবার পাঠান, আমরা আপনাদের কিছু করতে পারবো না।
এই একটা পেন
তবে চুয়ান্ন বছরের ইতিহাস আমরা মানে চুয়ান্ন বছর দেশের উন্নয়নের যে ইতিহাস আছে, ইতিহাসটা পাঁচ বছরে চেঞ্জ না করতে পারলে আর কোনোদিন ভোটের জন্য আসবো না। আল্লাহ যদি কবুল করে একবার।
আপনি ভাই, আপনার নাম্বারটা একটু লিখে দেন আমাদের।
ভাইয়া,
নাম্বারটা নামটা লিখে, নামটা আছে আমরা জানি, শুধু নাম্বারটা লিখে দিতে হবে।
ভাইয়ার পরিচয়
ধন্যবাদ। আমি এখানকার স্থানীয় ছেলে, এই নাম্বার রেখে দিলাম, কাজ আছে আমাদের যে যুব সমাজ আছে আপনার সাথে যোগাযোগ করতেই পারে।
দিয়ে দিন ইনশাল্লাহ। অবশ্যই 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 অবশ্যই। ভালো আছেন?